রায়পুর নামের এক গ্রামে মাহফুজ নামে একজন ব্যক্তি বাস করত। সে খুবই জ্ঞানী ছিল, তবে সে তার জ্ঞানের কখনো বড়াই করতো না। সে স্বাভাবিক জীবনযাপন করত। অপরদিকে সেই গ্রামে কালু নামের একজন ব্যক্তি বাস করত। সে জ্ঞানী ছিল না, তবে সে সবসময় নিজেকে জ্ঞানী দাবি করত। এভাবে কালু সবসময় নিজের জ্ঞানের বড়াই করে বেড়াতো। সেজন্য গ্রামের মানুষজন তাকে খুব একটা পছন্দ করতো না। তারা সবসময় তাকে এড়িয়ে চলার চেষ্টা করত।
এই যে তোমরা দুজন এখানে কি করছো আর তোমরা কি নিয়ে কথা বলছো শুনি? আমরা যে বিষয়ে কথা বলি না কেন তোমাকে কেন বলতে যাব? তুমি কে এ তোমাকে সবকিছু বলতে হবে? আমি কে মানে? আমি হলাম এই গ্রামের সব ছাড়া বুদ্ধিমান লোক। আমার মতো বুদ্ধি কি কারো আছে? আর আমাকে বললে বা কি হবে শুনি? বুদ্ধিমান লোক, তা তোমার বুদ্ধি কোথায় থাকে শুনি? হাঁটুতে? অপদার্থ কোথাকার! যা এখান থেকে, তোর সাথে কথা বলার কোনো ইচ্ছা নেই, যা এখান থেকে তুই। যাচ্ছি যাচ্ছি, অত রেগে যাচ্ছ কেন? না, এই কালুর জ্বালায় আর দুজন মানুষ এক জায়গায় কেউ কথা বলতে পারে না। যেখানেই কাউকে কথা বলতে দেখে সেখানেই যায় আর যাই নিজের জ্ঞানের একদম বড়াই করতে শুরু করে দেয়। হুম হুম, তুমি একদম ঠিক বলেছো ভাইয়া। এই কালু এর একটা ব্যবস্থা করা উচিত। গ্রামের মানুষকে একদম বিরক্ত করে মেরে ফেলে। ভাবছি মোড়ল মশাইয়ের কাছে যাব, গ্রামের কয়েকজনকে ডেকে নিয়ে যে কালুর নামে নালিশ জানাবো। শোন, তোরা তো সবাই জানিস দিন দিন কালুর জ্ঞানের বড়াই বাড়তে রয়েছে। ভাবছি মোড়ল মশাইয়ের কাছে ওর নামে বিচার দেব। তা তোরা আমার সাথে চল দেখি।
এরপর তারা একসাথে মোড়ল মশাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
মোড়ল মশাই, আপনি তো কালুকে চেনেন। তা কালু দিন দিন গ্রামের মানুষকে বিরক্ত করে খাচ্ছে, আপনি ওর জন্য একটা ব্যবস্থা করেন। কিছুদিন ধরেই দেখছি শুধু কালুর নামে নালিশ পাচ্ছি, এবার দেখছি ওর একটা ব্যবস্থা করতেই হবে। জি মোড়ল মশাই, ওর একটা ব্যবস্থা করতে হবে। আর ওকে জব্দ করার জন্য আমার কাছে খুব ভালো একটা বুদ্ধি আছে। আমাদের গ্রামে মাহফুজ নামের একজন ব্যক্তি আছে, ও খুবই বুদ্ধিমান। আমার মনে হয় ওদের দুজনের মাঝে বুদ্ধির পরীক্ষা করা উচিত। এর মধ্যে যে হেরে যাবে তাকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে, আর নিঃসন্দেহে মাহফুজই জিতবে। তাই এই পরীক্ষাটাই ওদের নেওয়া হোক।
হ্যাঁ, তোমার বুদ্ধিটা আমার পছন্দ হয়েছে। তুমি এখন যাও ও তাদের কাছে এই খবরগুলো পৌঁছিয়ে দাও, আমার কাছে আসতে বলো।
এরপর সেই ব্যক্তি তাদের দুজনের বাড়িতে এই খবরটি পৌঁছে দিতে বেরিয়ে পড়ে।
শোন মাহফুজ, মোড়ল মশাই তোর আর কালুর বুদ্ধির পরীক্ষা নিতে চাই, তাই মোড়ল মশাই আজ বিকেলে তার বাড়িতে যেতে বলেছে তোদের দুজনকে। তা হঠাৎ করে মোড়ল মশাই আমাদের বুদ্ধির পরীক্ষা কেন নিতে চাইছেন? আমরা আবার কি করব? হঠাৎ করে বুদ্ধির পরীক্ষা নিতে চাচ্ছেন কেন? তোদের অত কিছু জানতে হবে না, মোড়ল মশাই যেতে বলেছে, আজ বিকেলের দিকেই পৌঁছে যাবে মোড়ল মশাইয়ের বাড়িতে।
বিকেল হতেই কালু এবং মাহফুজ দুজনেই মোড়ল মশাইয়ের বাড়িতে উপস্থিত হয়ে পড়ে।
কি হয়েছে কি মোড়ল মশাই, আপনি হঠাৎ আমাদের দুজনকে ডেকে পাঠিয়েছেন? না, শুনলাম তুই নাকি সব ছাড়া বুদ্ধিমান লোক আমাদের গ্রামের, তাই ভাবলাম তোর একটা বুদ্ধির পরীক্ষা নেওয়া যাক। আর একা একা তো কারো বুদ্ধির পরীক্ষা নেওয়া যায় না, তাই মাহফুজকে ডাক দিলাম। তোদের দুজনের মধ্যে প্রতিযোগিতাটা হবে। হ হ হ, আমি তো নিঃসন্দেহে এই গ্রামের সবছাড়া বুদ্ধিমান লোক। এটাই আবার প্রতিযোগিতার কি আছে? নিঃসন্দেহে আমি জিতে যাব এই প্রতিযোগিতায়। আপনি নিয়ম বলুন মোড়ল মশাই। নিয়ম তেমন কিছুই না, তোদের দুজনকে দুইটা ইঁদুর দেওয়া হবে এবং এই ইঁদুর থেকে বুদ্ধি খাটিয়ে যে যত টাকা উপার্জন করে নিয়ে আসতে পারবে সেই হবে এই গ্রামের সবচেয়ে বুদ্ধিমান, আর যে হেরে যাবে তাকে এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে।
জি মোড়ল মশাই, যেহেতু আপনি বলেছেন তাই আমি এই শর্তে রাজি। এরপর তাদের দুজনকে দুটা ইঁদুর দেওয়া হয় এবং তাদেরকে বলা হয় এই থেকে তাদের টাকা উপার্জন করে নিয়ে আসতে হবে। সেই মরা ইঁদুরটি নিয়ে কালু রাস্তায় বেরিয়ে পড়ে সেটি বিক্রি করার জন্য। কিছু দূর যাওয়ার পরেই তার এক ব্যক্তির সাথে দেখা হয়।
দাদা, আমার কাছে একটা ইঁদুর আছে, আমি ওটা বিক্রি করতে চাই, আপনি কি ইঁদুরটা কিনবেন? কে রে তুই, পাগল নাকি? মরা ইঁদুর কিনবো কেন তোর কাছ থেকে? যা ভাগ এখান থেকে, রাগাস না। আরে দাদা, রাগাবো কেন, আমি তো ভালোভাবেই বলছি। তাছাড়া ইঁদুরটার দামও আমি কম রাখবো, মাত্র 2 টাকা। আপনি নেবেন? সর যা, তোর ইঁদুর আমি নেব না, ফ্রিতে দিলেও নেব না, যা জ্বালাস না তো।
এরপর কালু মরা ইঁদুরটি হাতে করে আবার অন্য একটি মানুষের উদ্দেশ্যে হাঁটতে থাকে সেই ইঁদুরটি বিক্রি করার জন্য।
বুড়িমা, আমি এই ইঁদুরটা বিক্রি করব খুবই অল্প দামে, তুমি কি কিনবে?
কি, আমার সাথে মশকরা করছিস? দাঁড়া, আমি তোকে মজা দেখাচ্ছি।
ওরে বাবারে, আমাকে মেরে ফেললো রে, পালাই পালাই, ইঁদুর বেচা পর হবে, আগে পালাই।
বুড়িমার কাছ থেকে কোনোভাবে কালু পালিয়ে একটি জঙ্গলের ভিতরে এসে বসে আর ভাবে এই ইঁদুর বেচা তার কর্ম নয়। অপরদিকে মাহফুজ বুদ্ধি খাটিয়ে কাজ করে। সে গ্রামে যে মেকর পুষত তার বাড়ির দিকে যায় ইঁদুরটি বিক্রি করার জন্য।
আকরাম চাচা, কি গো আকরাম চাচা, বাড়িতে আসো, একটু বাইরে বেরিয়ে আসো দেখি। কি রে, কি হয়েছে, এত ডাকাডাকি করছিস কেন? এই দেখো কাকা, তোমার বিড়ালের জন্য একটা ইঁদুর নিয়ে এসেছি। তবে এই ইঁদুরটা বিক্রি করব আমি তোমার কাছে, এর দাম মাত্র 3 টাকা, তুমি কিনবে? কি 3 টাকা? এই সামান্য মরা ইঁদুরের দাম 3 টাকা? যদিও অন্যদিন আসলে কিনতাম না, কিন্তু আজ বিড়ালের জন্য বাড়িতে কোনো খাবার নাই, তাই তোর বিড়াল ইঁদুরটাই আমাকে কিনতে হবে। তা দিয়ে যা, 3 টাকাই নিয়ে দিয়ে যা।
মাহফুজ সেই মরা ইঁদুরটা 3 টাকায় বিক্রি করে টাকা নিয়ে সেখান থেকে চলে আসে। এরপর সেই টাকা নিয়ে সে একটি নিরিবিলি স্থানে বসে ও সেখান বসে বসে ভাবে এই টাকা দিয়ে এখন কিসের ব্যবসা করা যায়। কিছুক্ষণ পরে তার মাথায় একটা বুদ্ধি আসে যে আমাদের গ্রামে তো প্রতিনিয়তই শহর থেকে মানুষ আসে, তাদের জন্য নিরাপদ পানির ব্যবস্থা করে তাদের কাছে বিক্রি করবে।
তুমি কি পানি বিক্রি করছো নাকি? তা পানির প্রত্যেকটা বোতলের দাম কত?
এটা খুবই বিশুদ্ধ পানি, তাই এটার দাম একটু বেশি। প্রত্যেকটা বোতলের দাম 5 টাকা। এভাবেই গ্রামে আসা প্রত্যেকটা শহরে মানুষের কাছে সে বিশুদ্ধ পানি বিক্রি করে। এভাবে পানি বিক্রি করে তার অনেক টাকা আয় হয়।
কি রে মাহফুজ, কেমন আছিস? তোর সাথে তো ঠিকভাবে দেখাই হয় না। তা তোর দিনকাল কেমন যাচ্ছে?
খুবই ভালো যাচ্ছে দাদু। তুমি যদি কিছু মনে না করো তোমাকে একটা কথা বলতাম। তোমার যে ঘাসের জমিটা আছে ওই জমিটা আমি কিনতে চাই। তোমার জমি না, শুধু জমির ঘাসগুলো। তা তুমি কি ঘাসগুলো আমার কাছে বিক্রি করবে?
ঘাস? কিন্তু ঘাসগুলো তো তুই তো জানিসই, প্রতিদিন ওই যে বাইরে থেকে যেই লোকটা আসে তার গরু ও গাধা নিয়ে, সেই আমার কাছ থেকে কেনে এবং সেখানে তার গরু ছাগল চড়ায়। তা তোর কাছে কিভাবে বিক্রি করব তাহলে?
আরে দাদু, চিন্তা করছো কেন? আমি তোমাকে তার থেকে বেশি টাকা দেব। মাহফুজ সেই খুড়োর কাছ থেকে ন্যায্য মূল্য দিয়ে ঘাসগুলো কিনে নেয়। পরদিন সকাল হতেই ভিন গ্রামের সেই ব্যক্তিটি তার গরু ও গাধাকে নিয়ে চলে আসে বুড়োর জমিতে চড়ানোর জন্য। মাহফুজ গ্রামের শুরুতেই সেই ব্যক্তির জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পরেই সে ব্যক্তি আসে।
শোনেন, এই জমির সমস্ত ঘাস আমি কিনে নিয়েছি, আর এই ঘাস এখন থেকে খাওয়াতে হলে আমার কাছ থেকে কিনতে হবে। যদি কিনতে চাও তাহলে প্রতি কাঠা প্রতি আমাকে 50 টাকা করে দিতে হবে, তবেই তুমি এই গরুর ঘাস খাওয়াতে পারবে।
সেই ব্যক্তির কাছে মাহফুজের ঘাস কেনা ছাড়া কোনো উপায় ছিল না। তাই মাহফুজকে সেই জমির মূল্য দিয়ে সেই ঘাসগুলো কিনে নেয়। এরপর 2 দিন পরেই তারা মোড়ল মশাইয়ের কাছে আসে এবং তাদের উপার্জিত টাকা দেখায়। মাহফুজ অনেক টাকা আয় করলেও কালু কোনো টাকা উপার্জনই করতে পারে না, এমনকি সেই দুটি বিক্রিই করতে পারে না। এই জন্য সে এই প্রতিযোগিতায় হেরে যায় এবং শর্তমতো তাকে মোড়ল মশাই তাকে গ্রাম থেকে চলে যেতে বলে। গল্পটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।